রঘু ডাকাতের নাম তো আমরা সবাই শুনেছি, কিন্তু আমরা কি শুনেছি রঘু ডাকাতের ভাই বিশে ডাকাতের কথা? আজ আপনাদের সেই গল্পই বলবো। সে প্রায় 800 বছর আগের কথা। হরিহরপুর শ্মশানে লতাপাতার ছাউনিতে ঘেরা ছিল একটি কালী মন্দির এবং সেখানে ছিল একটি মাটির মূর্তি। শেরশাহের জিটি রোড স্থাপনের পরে এই অঞ্চলে জনবসতি শুরু হয়, শ্মশান দূরে সরে যায়, মায়ের স্থায়ী মন্দির বানানো হয়, সেই সঙ্গে বানানো হয় মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি। আর হরিহরপুর নাম পাল্টে হয়ে যায় সিমলাগড়। শোনা যায় 19 শতাব্দীর প্রথম দিকে বিশ্বনাথ রায় নামে এক ব্যক্তি নৌকা ডাকাতির জন্য বিখ্যাত ছিলেন, যার নাম পরে বদলে হয় বিশে ডাকাত। আরও শোনা যায় বিশে ডাকাত সিমলাগড় কালীবাড়িতে মায়ের পুজো দিয়ে ডাকাতি করতে রওনা দিত। সেই সময় নরবলিও দেওয়া হতো। বিশে ডাকাতের সময় মায়ের ভোগে ছাগ মাংস রান্না করা হতো পেঁয়াজ রসুন বাদে গোলমরিচ ও ঘি দিয়ে। গ্রামের বাসিন্দাদের পাত পেড়ে খাওয়াতেন বিশে ডাকাত। পরবর্তীতে 1818 সালে ডাকাতি করতে গিয়ে ব্রিটিশ পুলিশের জালে ধরা পড়ে যায় বিশে ডাকাত এবং হুগলিতে বিশে ডাকাতের ফাঁসি হয়। এরপর এলাকার সাধারণ মানুষ মন্দিরে পুজো দিতে শুরু করেন। শুরুতে এখানে নরবলির প্রচলন থাকলেও পরবর্তীকালে ছাগ বলি প্রথা চালু করা হয়। দীপান্বিতা অমাবস্যায় মাছ সহ 108 রকমের ভোগ মাকে দেওয়া হয়। এছাড়া পয়লা বৈশাখ প্রচুর ভক্ত সমাগম ঘটে। এখানকার মানুষজন বিশ্বাস করেন মন্দিরের গাছে সুতো বেঁধে মানত করলে মনস্কামনা পূর্ণ হয়। বিখ্যাত পরিচালক সত্যজিৎ রায়ও এসেছিলেন এই কালীবাড়িতে। এমন এক অতি প্রাচীন কালী মন্দির দর্শন করে আপনাদের কেমন লাগলো?